1000, 1000, এগুলো হচ্ছে 1000। আপনি একটু দেখায় দেন ভাই, এই পাশ দিয়ে দেখায় দেন।
রে ভাই কি পরিমাণ কালেকশন ভাইদের।
এবং এই মডেলটা ভাইয়া, এই যে দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু 6 মাসের গ্যারান্টি রয়েছে।
ভাই চামড়া তো 100-তে 100 না,
বা এই যে দেখেন, তাইওয়ানের রাবার সোল ব্যবহার করা হয়েছে, অরিজিনাল চামড়া, দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
অরিজিনাল। হ্যাঁ ওরে ভাই ফায়ার প্রুফ।
এই যে ফায়ার দিয়ে দেন, এই যে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস কত? অনলি 1000। 1000 টাকায় বাংলার বুকে এই জুতা কেউ দিতে পারবে না, এই মডেল কেউ দিতে পারবে না, সম্ভব না।
কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ গ্যারান্টি নাকি?
ডুপ্লিকেট দিতে পারবে, আর্টিফিশিয়াল লেদার ছাড়া দিতে পারবে, কপি দিতে পারবে, বাট এরকমের সম্ভব না।
কপি দিতে পারবে,
হ্যাঁ, তাইওয়ানের রাবার সোলের উপরে করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, 1000 টাকা।
এইরকম সম্ভব না। 1000।
একটা মডেল রয়েছে নিউবাক লেদারের উপরে করা, প্রাইস দিচ্ছে অনলি 1000। সাইজ 39 থেকে 44 পর্যন্ত হয়।
44 পর্যন্ত।
সো যারা সাচ্চি কালেকশন পছন্দ করেন, সাচ্চি লাভার, এগুলা 1200 1200 করে অনলি, 1200 1200, শতভাগ জেনুইন চামড়া, 6 মাসের গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, ছাতশিলা বাজার আছে 1200 টাকা না? হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন কালার এবং ভেরিয়েন্ট গুলো দেখেন, একদম হচ্ছে চমৎকার চমৎকার ডিজাইন।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ দেখেন তো ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন গুলো একটু দেখেন।
এবং ভাই এই সাইডে দেখেন স্যান্ডেল এর একটা মডেল দেখেন, প্রিমিয়াম মডেল, এটা রয়েছে অনলি 2290 টাকা। এই যে দেখেন প্রিমিয়াম মডেল।
2290 টাকা না একবারে?
সো এখানে দেখেন একটা মডেল প্রিমিয়াম 2290 টাকা, একটা মডেল রয়েছে 2190 করে, শতভাগ জেনুইন চামড়া। মনে হবে যে ভাই গরুর গায়ে থেকে লেদার খুললাই না ডাইরেক্ট লাগাই দিছে।
আচ্ছা ডাইরেক্ট গরু নিয়ে এসেছি মনে করবো আমরা নাকি বাসায়?
<laughs> এই যে দেখেন চমৎকার মডেল। সো প্রাইস অনলি হচ্ছে 2190, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি।
অ্যাভেলেবেল না আকাশ ভাই? আচ্ছা বাসায় এরকম জুতা নিলে মনে করবেন আপনি একটা গরু কিনে আনছেন নাকি?
<laughs> এরপরে দেখেন এইখানে ভাইয়া কালেকশন গুলো, যারা হাফ Shoes পছন্দ করেন, এই শীতে হাফ Shoes কিন্তু আপনার পাটাকে ফুললি প্রোটেক্ট করবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো শীত থেকে এবং হচ্ছে আপনারা যারা নামাজ কালাম আদায় করি তাদের জন্য কিন্তু 5 ওয়াক্ত ওযু করতে হয়, জুতা খোলা পরা, বাইরে যারা হাঁটাহাঁটি করে একটু হ্যাসেল হয়ে যায়।
প্রোটেক্ট করবে। হ্যাঁ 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 হ্যাসাল হয়। জি জি
সো ওনাদের জন্য এই মডেলটা, এটা কিন্তু আপনার সক্সের সাথে মোজার সাথেও পরতে পারবেন এবং এই জুতাটা আপনি পরে বিভিন্ন জায়গায়ও যেতে পারবেন, পার্টির সাথে জিন্স গ্যাবার্ডিং এর সাথেও পরতে পারবেন।
হ্যাঁ ইউজ করা যাবে সব জায়গায়।
সো ডক্টর মেডিকেল ইনসোল সহ যাদের আসলে পায়ে গোড়ালি জনিত সমস্যা আছে, ডায়াবেটিক জনিত সমস্যা, তারা কিন্তু এই মডেলটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি 1590 টাকা, সাইজ 39 থেকে 44, কালার এবং ডিজাইনগুলো যদি একটু দেখায় দেন আপনার দর্শকদেরকে, এখানে দেখেন উপর থেকে কাছ থেকে একটু দেখায় দেন, প্রত্যেকটাই 1590, এক বছরের সোল গ্যারান্টি, শতভাগ জেনুইন চামড়া।
ভাই রে ভাই দেখেন তো, একটু দেখেন তো ভাই এটা কি পরিমাণ ভাইদের কালেকশনটা একটু দেখেন তো।
এই যে দেখেন, জি
এই যে দেখেন ভাই, এরকম জুতো যদি আপনার চোখের সামনে যদি ভাসে রে ভাই, নিতে কেন মন চাইবে না বলেন তো?
হ্যাঁ হ্যাঁ
আস্তা গরু আপনার বাসায় নিয়ে যাইতে পারবেন, একবারে জেনুইন অথেন্টিক, একবারে অরিজিনাল ভাই চামড়া কালেকশন তো ভাই। তো অবশ্যই দ্রুত অর্ডার করেন।
জি, এগুলো রয়েছে 1490, 1490, 1490, 1490।
আচ্ছা অবশ্যই ভিডিওর স্ক্রিনে আপনারা নাম্বার আছে, এই নাম্বারে প্রাইসটা একটু জানবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে কল দেবেন বা ইমোতে কল দেবেন।
আর জি জি জানবেন। সো ভাইয়া আরেকটা,
আর যদি বেশি বেশি সুবিধা হয় আমি একটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, বাইরে কিন্তু আপনার ভাইদের সময় মতো প্রাইসটা একটু ধারণা দিয়ে দিতে পারে।
জি সবকিছু ডিটেলস, ছবি, ভিডিও, প্রাইস যা জানতে চান সবই আপনাকে জানানো হবে, কোনো অসুবিধা নেই।
তো হোয়াটসঅ্যাপে লক করলে বেশি সুবিধা হবে।
সব বেশি ভালো হবে হোয়াটসঅ্যাপে নক করলে।
হ্যাঁ হ্যাঁ জি
সো ভাই এরপরে দেখেন কিছু প্রিমিয়াম লেভেলের কালেকশন আমাদের কাছে রয়েছে।
ভাই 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 কি ভাই, হ্যাঁ আকাশ ভাই,
এই প্রিমিয়াম মডেলের এগুলো দেখেন অসাধারণ ডিজাইন ভাই, এবং সবগুলোই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। এগুলো কিছু রয়েছে হচ্ছে ইম্পোর্টেড বাইরের, হ্যাঁ, সো কিছু বাংলাদেশি আমাদের নিজস্ব প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ জি,
সো আপনারা এই মডেলগুলো যারা পারচেস করতে চান, এইসব প্রিমিয়াম মডেল যারা জানেন এই সম্পর্কে, যে দেখেন হাসপাবিজের এরকমের অরিজিনাল বক্স সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একবার অরিজিনাল বক্স।
এবং এই মডেলের জুতোগুলো দেখাই, একটা মডেল রয়েছে, এটার মধ্যেও কিন্তু আপনার 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মডেলটা প্রাইস দিচ্ছি অনলি 3600 টাকা, অনলি 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা
একদম প্রিমিয়াম, একদম হচ্ছে দেখেন ফাইবারের হচ্ছে আপনার লেস লাগানো হয়েছে, অর্নামেন্টস গুলো এসএস এর লাগানো হয়েছে, লেদারের কোয়ালিটি, চারপাশ দিয়ে ফিনিশিং কোয়ালিটি অসাধারণ ভাই, এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এরকম প্রিমিয়াম বক্স সহকারে অনলি 3600 টাকা আপনি পেয়ে যাবেন। এরপরে যদি দেখেন ভাই, এরপরে এই একটা মডেল রয়েছে হাসপাবিজের, কতটা প্রিমিয়াম অসাধারণ একটা ডিজাইন। এরপরে হাসপাবিজের আরো একটা মডেল যদি দেখাই ফিতার মধ্যে, এই একটা মডেল রয়েছে, চমৎকার একটা ভেরিয়েন্ট। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ থাকতেছে 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত, এরকম একটা বক্সের সব মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাই অ্যাভেলেবেল না?
সো ভাই আরেকটা বিষয় বলে রাখি যে যারা আমাদের কাছ থেকে রিটেল নিচ্ছেন তো নিচ্ছেন, এবং সব কাস্টমারের জন্য রিটেলের ব্যবস্থা রয়েছে, এবং যারা হোলসেল পারচেস করতে চান, সো আপনাদের যাদের হোলসেল প্রয়োজন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলও করে থাকি, হোলসেলও দিচ্ছি।
হ্যাঁ জি, হোলসেলও দিচ্ছেন?
সো হোলসেলের রেট জানার জন্য অবশ্যই আপনাকে আপনার শপের লোকেশন বলে দেন হচ্ছে আমাকে নক করতে হবে, এবং আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের যোগাযোগ করলে আমাদের
কি বলে রে ভাই। আচ্ছা, আপনারা যদি হোলসেল নেন তাহলে এক্ষেত্রে কিন্তু জানেন আপনারা অনেকগুলো নিতে হবে, হ্যাঁ, পারচেস করতে হবে অনেকগুলো আপনাদের।
জি জি জি
আর বিশেষ করে প্রাইসও একবারে সীমিত থাকবে। আর আমরা যে রিটেল দিচ্ছি এগুলো সব কাস্টমারের সব যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
জি হ্যাঁ
হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, হোয়াটসঅ্যাপে বিশেষ করে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধার্থে অনেক ভালো হবে।
জি
আপনি যদি আজকে দেন, দেখা যায় কালকে দেখছি, তাহলে কালকে কিন্তু দেওয়াটা সুবিধা হয়, ঠিক না?
সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা জি, তারপরে
জি জি ভাই। সো ভাই দেখেন অনেক অনেক ভ্যারাইটি একটা মডেল ক্যাটের এরকমের প্রিমিয়াম একটা বক্সে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই মডেলটা দেখেন, এখানেও কিন্তু হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, একদম ক্যাটের একটা প্রোডাক্ট, এক্সপোর্টের কালেকশন ভাই।
ভাই রে ভাই, ভাই এটা কোন দেশের ভাই?
এই যে দেখেন মডেলটা, এই যে দেখেন এটার মধ্যে নার্ভ ইন্ডিকেটর দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
জি, ওরে ভাই,
সো আপনার যেখানে যেখানে প্রেশার পয়েন্ট দরকার পায়ের, সো নার্ভ ইন্ডিকেটর গুলো দেওয়া আছে। আপনার পায়ের গোড়ালি জনিত সমস্যা হলে, ডায়াবেটিক জনিত সমস্যা হলে খুবই ভালোভাবে আপনাকে পাটাকে প্রোটেক্ট করবে এবং আপনাকে আরাম দিবে।
হ্যাঁ
সো এই মডেলটা 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা।
জি,
সো প্রিমিয়াম লেভেলের আরো কিছু মডেল একটা রয়েছে অনলি 3290, একটা মডেল রয়েছে, প্রাইস দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
3800 টাকা।
সো এছাড়াও ভাই আরো কিছু মডেল, এই মডেলটার বক্স হচ্ছে এটা, এই যে দেখেন এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
জি জি, এই যে বক্সটা না?
সো এই বক্সে পেয়ে যাবেন। সো প্রাইস থাকতেছে অনলি 3290 টাকা।
জি,
সো এরপরে দেখেন ভাই এখানে আরো অনেক কালেকশন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
90 টাকা,
এই মডেলটা আপনি একটু দূর থেকে একটু গেস করেন যে এটার ওয়েটটা কত হইতে পারে।
নিজস্ব কালেকশন আমাদের না ভাই? ভাই এটা মনে হয় ভাই, আমার কাছে মনে হইতেছে 5-6 কেজি ভাই।
না 5-6 কেজি কেমন হয়, আপনি এটার ওয়েটটা একটু ধরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কে ভাই, এ ভাই হাতে কি দিছেন ভাই? এটা মাছি দিলেন নাকি না ভাই?
এটা মনে করেন যে একদম মনে করেন যে 100 গ্রামের মতো ওয়েট আছে এবং কোয়ালিটিটা যদি দেখাই ভাই, একদম নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, ভাই নিছেন, নিছেন হাতে নিছেন?
এই যে দেখেন চমৎকার,
হ্যাঁ আমি তো বুঝি ভাই, আমি 5-10 কেজি ওয়েট নিতে পারি না হাতে, বুঝছেন?
এই যে দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে এবং লেদারের একদম ইটা দেখেন এত সুন্দর, ডক্টর মেডিকেল ইনসোল সহ।
হ্যাঁ
এই জুতাটা পরলে আপনার আসলে অটোমেটিক পায়ের চলার গতিটা বেড়ে যাবে। হ্যাঁ, সো এই মডেলটা প্রাইস দিচ্ছে অনলি 2750, অবশ্যই 1 বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে, সোল গ্যারান্টি।
বেড়ে যাবে না? আচ্ছা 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 আচ্ছা, জি
সো এখানে আরো কিছু ভেরিয়েন্ট রয়েছে, এই একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছে অনলি 2750।
হুম
এরপরে দেখেন আরো কিছু কালেকশন দেখায়, একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছে অনলি 2750, সাইজ 39। ভাই আরো কিছু কালেকশন যদি দেখাই, এই একটা মডেল দেখেন, এইটা হচ্ছে আপনি এখানে ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুইটা ভেরিয়েন্টে রয়েছে।
জি, ও সেই সুন্দর কালেকশন ভাই, গ্যারান্টি আছে ভাই?
সো ভাই আপনি জানুয়ারি মাস অবশ্যই 1 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ এ ভাই এত হালকা কা ভাই?
প্রিমিয়াম লেভেলের Shoes ভাই, হালকা তো হবে।
অবশ্যই এই ধরনের প্রোডাক্ট যারা চান, ওরে ভাই আবার দেখছেন, দেখছেন ভাই কি করতেছে?
এই যে দেখেন, এই যে দেখেন,
এই আকাশ ভাই কি করতেছেন রে ভাই?
একটু হাত দিয়ে দেখবেন নাকি ভাই আর্টিফিশিয়াল আগুন কিনা।
হ্যাঁ আরে ভাই ভাই, ওরে ভাই
সব প্রিমিয়াম প্রিমিয়াম সব Shoes, একদম কোয়ালিটি।
একবার কোয়ালিটি ফুল। এটার প্রাইসটা আমরা অবশ্যই হাইট রাখছি, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা নেবেন।
জি,
হ্যাঁ
এই একটা মডেল রয়েছে দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট, কতটা প্রিমিয়াম। এর মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে হচ্ছে তিনটা।
ওরে ভাই, হ্যাঁ
সো সবগুলাই কিন্তু অসাধারণ ডিজাইনের এবং কালার এবং কোয়ালিটি ফুল লং লাস্টিং প্রোডাক্ট।
ভাই, এ ভাই এগুলোর প্রাইস অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই নাম্বারে জানবে নাকি?
এই যে দেখেন, জানবেন। জি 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 জি।
হ্যাঁ আচ্ছা ফোন দিয়ে জানবে।
সো এখানে যারা ফর্মাল Shoes পারচেস করতে চাচ্ছেন, সো ভাই আমি যে জুতাগুলো আপনাকে অলরেডি দেখালাম এতক্ষণ ধরে, সো এবং এখনো যেটা দেখাচ্ছি এই ফর্মাল Shoes থেকে শুরু করে এগুলো আপনারা যারা হোলসেল নিতে চান তারা কিন্তু যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিতে পারবেন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করেও বানিয়ে নিতে পারেন, নো ইস্যুস, অর্ডার করে বানিয়ে নিতে পারেন।
জি ওরে ভাই, হুম হ্যাঁ অর্ডার করে বানিয়ে নিতে। এ ভাই আপনাদের তাহলে ভাই ফ্যাক্টরি আছে রে ভাই?
জি ভাই আছে তো, এই যে এই যে এই যে দেখেন, অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন।
হ্যাঁ গোপন তথ্য ফাঁস নাকি রে ভাই আকাশ ভাই? হ্যাঁ ভাই এই তো এই জন্যই বলি রে ভাই, এত সুন্দর সুন্দর এত ডিজাইন, এই কোয়ালিটি কোথা থেকে ভাইরা কালেকশন করে?
সো হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন নিজস্ব ব্র্যান্ডিং করা আছে আমাদের।
ভাইদের যে আসলে নিজস্ব ফ্যাক্টরি তা জানি না। হ্যাঁ
সো এয়ার ইম্পোরিয়ামের এই মডেলটা হচ্ছে টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফোন দিয়ে জানতে হবে নাকি?
বললাম না ফোন দিয়ে যাই না, ঠিক আছে। সো এই মডেলটা ফোন দিয়ে যাই না।
আচ্ছা এটা আকর্ষণ থাকবে।
একটা মডেল রয়েছে অসাধারণ ব্ল্যাক এর মধ্যে, একটা রয়েছে হচ্ছে ডার্বি Shoes ফর্মালের মধ্যে, এই একটা মডেল রয়েছে চমৎকার একটা ভেরিয়েন্ট দেখেন, একদম যারা চাচ্ছেন একটু ফিতা ছাড়া এই মডেলগুলো অবশ্যই ফায়ার প্রুফ।
হ্যাঁ জি ভাই, ভাই ফায়ার প্রুফ ভাই, ভাই
এয়ার ইম্পোরিয়াম মানে হচ্ছে আপনার ফায়ার প্রুফ, শতভাগ জেনুইন চামড়া।
ওরে ভাই, হ্যাঁ শতভাগ জেনুইন চামড়া এয়ার ইমপ্রুভে পাচ্ছেন।
এই যে দেখেন শতভাগ জেনুইন চামড়া, জেনুইন চামড়া। এরপরে যদি একটা কালেকশন দেখাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ কি ভাই, ভাই মাথা নষ্ট পড়ে যাবো ভাই।
এই যে কালেকশনটা দেখেন, মাথা নষ্ট কালেকশন এই মডেলটা, না পুড়ে যাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন ভিরমি খাইতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে ভাই ভিড়মি তো খাইছি ভাই, কথা বন্ধ হয়ে গেছে ভাই আমার। হ্যাঁ
এই মডেলটা হচ্ছে আপনার কাবুলি Shoes বলি আমরা। এই মডেলটা হচ্ছে দেখেন টিপিআর সোলের উপরে করা, এটার মধ্যে হচ্ছে আপনি কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে 1 বছরের সোল গ্যারান্টি পাবেন।
কাবলি Shoes. হ্যাঁ
সো প্রাইসটা একদম লিমিটেড রেখেছি, অনলি 1899 টাকা। এবং এই মডেলটা কিন্তু আপনি পরতে পারবেন পাঞ্জাবি পাজামার সাথে বিভিন্ন অকেশনের পার্টিতে।
কি বলেন ভাই? এই ভাই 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 খালি প্রুফ ভাই, হ্যাঁ খালি মানে টেস্ট করতে আছেন আগুন দিয়ে।
এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা,
ভাই, চামড়ার জুতা নিজেরা বানাইছি, সো এটা মনে করেন ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কোনো ভেজালের কিছু নাই, দুই নাম্বারে কোনো সুযোগ নাই।
কোনো ভেজাল নাই, কোনো দুই নম্বরে নাই, একবারে নিজেদের কালেকশন, নিজেদের প্রোডাকশন, নিজেদের এই সব। তা কেন টেস্ট করবো না নাকি ভাই আকাশ ভাই?
কালেকশন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এই যে দেখেন পাইলন সোলের উপর করা, একদম ওয়েটলেস হালকার মধ্যে একটা মডেল রয়েছে হচ্ছে পাইলন সোলের উপর করা মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ
এই যে দেখেন চমৎকার এই ভেরিয়েন্ট গুলো, অবশ্যই কল দিতে হবে।
ভাই, এই যে এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই কল দিতে হবে। হ্যাঁ ভাই, ভাই এই দেখছি কি ভাই, এটা দেখছি কি ভাই,
এইখানে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে আমাদের এখানে। সো এই শেলফেও কিন্তু আপনাদের জন্য সেম ডিসকাউন্ট রয়েছে।
এই সেলফে
একদম আপনি একটু কাছ থেকে জুতার ডিজাইন গুলো দেখায় দেন আপনার দর্শকদেরকে।
বাপ কি বাপ, দেখেন তো ভাই, এই ধরনের জুতায় আবার 30% ডিসকাউন্ট দিচ্ছে, 30%।
সো এগুলো পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। জি জি জি
ও ভাই, এতে ভাই প্রেমে পড়ে গেলাম। হ্যাঁ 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 আর্টিফিশিয়াল, এ ভাই এটা আবার চামড়া ভাই, অরিজিনাল কি গরু, একবারে ডাইরেক্ট গরু।
ভাই, এটাও কিন্তু চামড়া, আপনি আবার মনে করেন কাপড় মনে করে ভুল করেন না, এই চামড়া, এই যে দেখেন ও ডাইরেক্ট গরু ভাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে গরু ভাই, এই যে গরু, গরু বাসায় নিয়ে যাবো হ্যাঁ কিছুদিন পরে।
<laughs> এই যে দেখেন চমৎকার চমৎকার সব এরিয়া।
হ্যাঁ, এই তো দেখেন তো ভাই, যারা ভিডিওটা দেখছেন তো ভাই একটু শেয়ার করেন বেশি বেশি। অরিজিনাল গরু যদি আপনি বাসায় নিতে চান। আচ্ছা ভাই, প্রাইস সম্বন্ধে অবশ্যই যারা নিতে চান স্ক্রিনশট মারেন।
এখানে চলে আসেন ভাই, এখানে অনেক অনেক আর্টিকেল রয়েছে,
হ্যাঁ আমি এই যে দেখেন স্ক্রিনশট মারে আপনারা ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে কিন্তু প্রাইস সম্বন্ধে অবশ্যই ভাইরা ধারণা দেবে। আর বিশেষ করে আমি হোয়াটসঅ্যাপে যদি লক করেন আপনার সুবিধা, আপনি একবার করবেন, ভাইরা যদি 2 দিন পরেও দেখে তাহলে কিন্তু ওইটার সাথে সাথে তার রিপ্লাই পেয়ে যাবেন।
সাথে সাথেই আপনি রিপ্লাই পাবেন ভাইয়া, 2 দিন পরের কোনো সুযোগ নাই, আমাদের রিপ্লাই গুলা সাথে সাথেই পেয়ে যাবেন।
হ্যাঁ সাথে সাথে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন একটা মডেল চমৎকার, একদম প্রাইস থাকতেছে অনলি 2150 টাকা, এটা প্রাইস আমি বলে দিচ্ছি।
ভাই
এবং এই মডেলটা দেখেন একদম লাইট ওয়েট, শতভাগ জেনুইন চামড়া এই মডেলটা, একদম হালকা ভাইয়া।
আকাশ ভাই, এটা কি দিছেন, মাছি দিলেন নাকি আমার হাতে? হ্যাঁ
সো আপনি এটা সবকিছুর সাথে পরতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে ভাইয়া, 1 বছরের সোল গ্যারান্টি।
ইউজ করা যাবে না এক বছরের?
এখানে দেখেন এই মডেলগুলো রয়েছে 1 বছরের সোল গ্যারান্টি এবং ডিজাইন এন্ড কালার গুলো দেখেন
ওরে ভাই, হ্যাঁ ভাই একটু উপরেটা দেখাই তো ভাই, দেখেন তো, এই যে দেখেন তো ভাই, ভাই একবারে মানে হ্যাঁ
একদম প্রিমিয়াম লেভেলের সব শুজ গুলো। মানে একজোড়া জুতা কিনে আপনি মনে করেন যদি মনে করেন 1-2 বছর না পরতে পারেন তাহলে আসলে কি কিনলেন?
হ্যাঁ ইউজ করা দরকার কি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন তো ভাই জুতো দেখেন তো ভাই, ওরে ভাই এরকম জুতো যদি আপনার চোখের সামনে পড়ে আপনি কি যাবেন ফিরে বলেন তো? অবশ্যই নিতে হবে না আকাশ ভাই?
হ্যাঁ এখানে দেখেন আরো অনেক অনেক কালেকশন রয়েছে।
আকাশ ভাই আসলে ভাই টেকনিক বোঝেন ভাই, যে কিভাবে কাস্টমার লুফে ধরবে।
<laughs> না, এরপরে দেখেন আরো অনেক অনেক কালেকশন আমাদের এখানে রয়েছে।
হ্যাঁ
এখানে দেখেন এই একটা মডেল রয়েছে ক্যাট সোলের উপরে করা, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ
একটা কালার হচ্ছে গ্রে কালার, একটা রয়েছে হচ্ছে ইয়েলো কালার, এই তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 2 বছরের গ্যারান্টি রয়েছে, প্রাইস 2 বছরের গ্যারান্টি রয়েছে।
2 বছরের প্রাইসটা অবশ্যই জানতে হবে কল দিয়ে নাকি?
জি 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 ভাই।
হ্যাঁ আচ্ছা
এরপরে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে, একটা মডেল প্রাইস থাকবে এটার মধ্যে কিন্তু আপনি 3 বছরের সেল গ্যারান্টি পাবেন, 3 বছর না সরি, এটাও 2 বছরের সেল গ্যারান্টি পাবেন, ক্যাট সোলের উপরে এই যে দেখেন
3 বছরের গ্যারান্টি ভাই। টেস্ট করেন তো ভাই, ফায়ার ভাই, আমি তো বুঝলাম পুরো শেষ হয়ে যাবে রে ভাই।
হ্যাঁ, পুরো কোনো সুযোগ নাই,
আচ্ছা, অবশ্যই এটার প্রাইস কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে জানতে হবে নাকি ফোন দিয়ে?
জানতে হবে জি।
আচ্ছা,
এরপরে এই একটা মডেল রয়েছে দেখেন, এটার মধ্যেও কিন্তু আপনি হচ্ছে পেয়ে যাবেন। এরপর এই একটা কার্বের 3 বছরের সোল গ্যারান্টি রয়েছে এটাতে। সো ওল ব্রেইন সোলের উপরে করা, শতভাগ জেনুইন চামড়া, <laughs> অন্যরকম মানে পুরা হিট চলে আসবে, ঠিক আছে?
3 বছরের গ্যারান্টি ভাই, এরকম জুতো পরলে তো মনে হয় বাপ চলে আসবে অন্যরকম। হ্যাঁ ভাই, হ্যাঁ পুরো হিট শরীরে, হিট যদি না থাকে হিট কিন্তু চলে আসবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
কিন্তু ভাই একটু ফায়ারপ্রুফ টেস্ট করেন তো ভাই, দেখি তো ভাই। হ্যাঁ ওরে ভাই দেখেন, এইটার প্রাইস কিন্তু জানতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে একটু ফোন করে আপনার প্রাইসটা একটু ধারণা নিয়ে নেবেন নাকি? হ্যাঁ আকাশ ভাই,
সো ভিউয়ার্স, এখানে দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, এই দিকটাতে আরো অনেক অনেক ভেরিয়েন্ট রয়েছে।
বাপরে বাপ।
আসলে একই ভিডিওতে এগুলো আসলে সব দেখায় শেষ করা সম্ভব না।
হ্যাঁ,
সো যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপের লোকেশনটা ভিডিও ডেসক্রিপশনও দেওয়া থাকবে। তারপর আমি একটু বলে দিচ্ছি, ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার ইম্পোরিয়াম। সো যারা শপে আসতে যাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে, এবং যারা কিন্তু ঘরে বসে শপিং এর স্বাদ নিতে যাচ্ছেন তারা কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারেন আপনার উপহারটি, আপনার পছন্দের জুতাটি, এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনি বিশ্বস্ততার সহিত পাবেন গ্যারান্টি ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি পাশাপাশি অফারটি নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আপনাদের সুবিধা হবে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের মনে বেশি বেটার হবে। যে কোনো সময় কিন্তু ভাইদের সাথে যদি চোখের সামনে পড়ে তো অবশ্যই কিন্তু রিপ্লাই দেবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।